Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো মোগলাই চিকেন। খুবই সুস্বাদু একটা রেসিপি। খুবই সহজে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে ম্যাগনেট করে নেব। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লবণ, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো টক দই। টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন আমার ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কয়েকটা কাজু, আর দিয়ে দেবো লিকুইড দুধ। দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেব। এবার আমি চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার চিকেনটা থেকে কত জল বেরিয়ে এসছে। আমি আবারও এইভাবে একটু নাড়তে থাকবো।
এবার আমি দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পেস্টটা দিয়ে আমি এইভাবে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে কষতে কষতে আমার মাংস থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি যে কাজু ও দুধের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। আবারও এইভাবে নাড়তে থাকবো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা জলও কমে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কাস্তুরি মেথি। দিয়ে আমি ভালো করে মাংসের সঙ্গে কাস্তুরি মেথিটা মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে মোগলাই চিকেন। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি। এই রেসিপিটি আপনারা লুচি, রুটি, পোলাও এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার এই রেসিপিটি কেমন লেগেছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.